ওমা, খিদে পেয়েছে।
বাড়িতে তো এখন কিছু নেই, কটা রেশনের চালই আছে, এটা আমি এখন বাছছি, এটাই রান্না হবে। আর কটা শুকনো মুড়ি আছে। এখন ততক্ষণ মুড়িটা খাও, আবার ভাতটা হোক, তারপর দিচ্ছি খেতে। চালটাই খুব পোকা হয়েছে, চালটা একটু বেছে নিই।
তরকারি হলে ভালো হতো, তরকারি কি আছে?
না না, বাড়িতে তরকারি নেই। দেখি একটু মাঠের দিকে যাই, একটু মাঠের দিক থেকে ঘুরে আসি, দেখি কিছু পাই কি। সকাল থেকে খাসনি, সেটাই কোনো চিন্তা নেই। ও এখন এসেই গাছে উঠলো। চল চল,
মা মা, সজনে শাক খেতে ইচ্ছে করছে।
আমি তো হেসে নিয়ে এলাম কচু শাক কাটবো বলে।
না না, আমি সজনে শাক খাবো।
তাহলে এখান থেকে পার।
ইয়া! এই দেখো কত সজনে শাক, এইখান থেকেও পারো। কত, আমিও পারি।
কচু শাক তো কাটতে এলাম, হেসোটা নিয়ে ফালতু হয়ে গেল।
ওমা, এটা কি গাছ?
ওটা আনারস
আনারস তো হয়নি।
হবে, গাছ বড় হোক তারপরে হবে।
এই দেখো কত সজনে শাক।
এগুলোই চলো রান্না করব। সজনে শাকটা তো মানু আনলাম, তেলও নেই আজকে বাড়িতে, লঙ্কাও নেই, বাবার কাজটাও সেরকমভাবে হচ্ছে না এখন। কি করব তাহলে, শাকটা থাক, আর আমরা এখন ভাতটাই করি।
কি দিয়ে খাবো? শুধু শুধু খাবো?
পাশের বাড়ি কাকিমা, ওরা আজকে ডাল করেছিল আর ভাজাও করেছিল, কিন্তু তোমাকে একটু ডাল দিয়েছে, ভাজাটা আর দেয়নি। ভাতটা হোক, ওই ডাল দিয়েই খেয়ে নেবে। মানে ভাত কত দূর? আমি তো জল নিয়ে চলে এলাম।
প্রায় হবে হবে।
এত খিদে লেগে গেছে যে জাল দিচ্ছ ভাতের, পড়াশুনো বাদ দিয়ে। এই তো ভাত হয়ে গেছে, আর দিতে হবে না, আর দিতে হবে না। এবার আমি ভাতটা নামিয়ে নেব।
এইটুকু ডাল।
ওতেই হয়ে যাবে, শুকনো শুকনো করে খেয়ে নাও না। খুব খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা, আমাদের এই কমেডি ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আসছি আবার পরের ভিডিওতে।
আজকে কিন্তু পুরো করলাম গ্রামের কিভাবে যাদের বাড়িতে কম লোক কাজ করার মতো সেরকম সামর্থ্য নেই, ঠিক এরকমই হয় তাদের পরিবেশে, এরকমই খাওয়া দাওয়া, সেটাই আমরা করে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো টাটা।